আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। ইবলিশ শয়তানি তাবিজ। ইবলিশ শয়তানি তাবিজ শরীরটা বন্ধ করে নিয়ে যদি নকশা আগুনে জ্বালাইতে পারেন, সে নারী হোক বা পুরুষ হোক, যত দূরে থাকুক সে পাগাল কুত্তার মতো আপনার কাছে আসতে বাধ্য হবে। এটি সরাসরি ইবলিশি শয়তানি তাবিজ। আপনি নারীরা পুরুষের ওপর প্রয়োগ করতে পারবে, পুরুষেরা নারীর ওপর প্রয়োগ করতে পারবে। এমনকি এই নকশাটি দিয়ে আরও নিয়মে আপনি কাজ করতে পারবেন। যাই হোক, আমি বশীকরণের নিয়মটি বলবো। আপনি নকশা আগুনে জ্বালানোর মাধ্যমে কাজ হবে, তবে খুবই সাবধান, খুবই সাবধান, খুবই সাবধান। আপনার দেহটি বন্ধ অবশ্যই থাকতে হবে, নয়তো আপনি বড় ক্ষতির সম্ভাবনা আছে আপনার। আপনি শরীরটি বন্ধ করে নিয়ে এটি আগুনে জ্বালাইতে হবে। এটি খুবই পাওয়ারফুল তাবিজ, এটি ইবলিশি শয়তানি তাবিজ। যারা আরবি বোঝেন তারা বুঝতে পারবেন কার নাম লেখা আছে এখানে। তো যাই হোক, আমি নিয়ম কারণ সব কিছু বলে দেবো, মন থেকে ইজাজত অনুমতি দেবো। অবশ্যই ভিডিও লাইক কমেন্ট শেয়ার করতে হবে, চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। ব্যক্তিগতভাবে যদি আপনারা যে কোনো কাজ আমার থেকে করে নেবেন অথবা কাজ শিখবেন অথবা জিন্নাতের মাধ্যমে যে কোনো বিষয় হাজিরা দেখবেন, যোগাযোগ নাম্বার একটাই, zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে কথা বলতে পারবেন, সরাসরি ফোন দিয়ে কথা বলতে পারবেন যে কোনো বিষয়ে। তো এটি আপনি কয়দিন জ্বালাবেন? দেখেন, মূলত তিন দিন জ্বালাইলেও হবে, কিন্তু আমি মূলত সাত দিন জ্বালাইতে বলবো। কারণ সাত দিন জ্বালাইলে কী হবে, দূরের কাজগুলো ছুটে চলে আসবে, হয় নারী বা পুরুষ। আপনি ফটোকপি করবেন, লিখতে হবে না ভাই, ফটোকপি করে কাজ করবেন। যে কোনো দিন ফটোকপি করে আনবেন সাতটা, আনার পর শনিবারে অথবা মঙ্গলবারে সকালবেলা সুন্দর করে কাঁচি দিয়ে কাটিয়ে নেবেন, নিয়ে নিচে নাম দিয়ে দেবেন, অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে হাজির হোক। কোনো মেয়ে হয়ে ছেলের ওপর প্রয়োগ করলে লিখতে হবে অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের প্রেমে পাগল হয়ে হাজির হোক, এভাবে উল্লেখ করে দেবেন। দূরের কাজ হলে ঠিকানা উল্লেখ করে দেবেন, জেলা, থানা, গ্রাম। দিয়ে আগরবাতি ধোয়া দিয়ে আতর ভরায় দেবেন, দিয়ে সলিতা বানাবেন সিগারেটের মতো করে। সাত দিন সাতটা জ্বালাইবেন। অবশ্যই দেহ বন্ধ, শরীর বন্ধ থাকতে হবে। প্রত্যেক দিন সকাল করে একটা করে আপনি মোমবাতির আগুনে জ্বালাইবেন। জ্বালানোর আগে শরীরটি বন্ধ করে নিয়ে জ্বালাবেন। যার ওপর প্রয়োগ করবেন সে নারী হোক বা পুরুষ হোক, পাগলা কুত্তা হবে, পাগলা কুত্তার মতো আপনার কাছে আসতে বাধ্য হবে, আমি গ্যারান্টি দিলাম।